হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জি, আজকের ভিডিওর উদ্দেশ্য হলো, কিছুদিন আগে বিলিয়ন কানেক্টের যে গ্লোবাল সার্ভিস আর হলো ট্রাভেলার সার্ভিস বন্ধ হয়ে গেছে। এখানে গ্লোবাল সার্ভিস বলতে বোঝানো হয়েছে যে যারা বিদেশি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন, আর ট্রাভেলার বলতে বোঝানো হয়েছে যে বাংলাদেশি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছেন কিন্তু দেশের বাইরে অবস্থান করছেন। আচ্ছা, এখন কথা হলো যে তাদের যে ব্যালেন্স আছে, অবশিষ্ট ব্যালেন্সগুলো তারা কীভাবে পাবে, সেই ব্যালেন্সগুলো আপনারা ফেরত পাবেন। অবশ্যই বিলিয়ন কানেক্ট আপনাদের সকল টাকাই ফেরত দেবে। কী প্রসেস ফেরত পাবেন সেটা আমি দেখাচ্ছি। এরকম একটা লিঙ্ক আপনাদের সবার অ্যাপসে দিয়েছে যারা ট্রাভেলার এবং গ্লোবাল আছেন। তারপর আমি এই আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। জাস্ট লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখা যাচ্ছে যে কী মানে টেকনিক্যাল কারণবশত যে বন্ধ আছে সে নিয়মটা এখানে দিয়ে আছে, বা কী কী ভাবে বন্ধ হয়েছে বা কবে বন্ধ হয়েছে সব দিয়ে আছে। এইখানে দেখেন বিলিয়ন কানেক্ট নাম্বার, এখানে আপনার বিলিয়ন কানেক্ট যে zero nine six three eight দিয়ে যে নাম্বার, আমি ফুল নাম্বার দিচ্ছি না, জাস্ট আপনাদের এক্সাম্পল দিচ্ছি। এই ফুল বিলিয়ন কানেক্ট নাম্বারটা দিয়ে দিবেন। আর এখানে রেজিস্ট্রেশন কিন্তু মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এখানেও আমি ফুল দিব না, জাস্ট বোঝার সুবিধার্থে দিয়ে দিলাম। এখন যারা গ্লোবাল আছেন, মানে বিদেশি নাম্বার দিয়ে যারা অ্যাকাউন্ট খুলছেন, তারা দুই জায়গায় সেম দিয়ে দিবেন, কারণ তাদের বিলিয়ন থেকে কোনো নাম্বার দেওয়া হয় না গ্লোবালদের, ঠিক আছে। দেন তারপর পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে। এখানে লেখা আছে আপনি কোন মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে রিফান্ড নিতে যাচ্ছেন, মানে আপনার ব্যালেন্সের যে টাকাটা আছে সেই টাকাটা আপনি কীভাবে ফেরত নেবেন। এখানে ক্লিক করলে ড্রপডাউনটা চলে আসবে বিকাশ, নগদ, রকেট। সাপোজ আমি এখানে বিকাশ দিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে নেবেন। মোবাইল ব্যাঙ্কিং নাম্বারটি আমি এখানে আমার ধরেন সাপোজ বিকাশ নাম্বারটি আমি শ টাকাটা দিলাম, এখানে আপনাদের বিকাশ নাম্বারটি দিলেন বা নগদ নাম্বার বা রকেট নাম্বার দিয়ে দিলেন আপনাদের সুবিধা মতো। তারপর এখানে পরবর্তীতে ক্লিক করবেন। এখন যে অপশনটি আছে এখানে, এটা একটু মনোযোগ সহকারে বুঝবেন, হ্যাঁ, অনেকেই এটা কোশ্চেন করতে পারেন। যারা দেশের বাইরে আছেন তারা অনেকেই ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে অ্যাড মানি করে থাকেন। যদি আপনারা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডে টাকাটা ফেরত চান, তাহলে এখানে ক্রেডিটে ক্লিক করবেন বা ডেবিটে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আবার সেই ডেবিট কার্ড নম্বর অথবা ক্রেডিট কার্ড নাম্বারটি দিতে হবে, ঠিক আছে। এখানে আপনার ইনফরমেশনগুলো দিতে হবে যদি আপনারা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড চান। আর যারা এজেন্ট থেকে রিচার্জ নিয়েছেন অথবা বিকাশ রকেট থেকে নিজে নিজে রিচার্জ নিয়েছেন, ঠিক আছে, অথবা আপনার এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে যে ফান্ড ট্রান্সফার করে নিয়েছিলেন সেটা সেটা নিয়েছেন বা কারো থেকে গিফট আকার নিয়েছেন, তাহলে এইখানে কিছুই ফিল আপ করতে হবে না, ঠিক আছে। জাস্ট আপনারা এখানে জমা দিনে ক্লিক করবেন। যদি কেউ ডেবিট কার্ড ক্রেডিট কার্ড থেকে করেন তাহলে এখানে ডেবিটে বা ক্রেডিটে ক্লিক করে তার নাম, কার্ড নম্বর দিয়ে তারপর জমা দিনে ক্লিক করতে হবে। এখানে আমি জাস্ট জাস্ট আমি চাচ্ছি, আমি যেহেতু ওইখানে বিকাশ সিলেক্ট করছি, তাহলে আমি বিকাশে নিতে যাচ্ছি, এখানে আমি জমা দিনে ক্লিক করলাম।
দেন আমার সাবমিট হয়ে গেল, ঠিক আছে। এরকম যদি আপনাদের একাধিক নাম্বার থাকে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আবার আপনি যেখানে লেখা আছে দেখেন, আপনার প্রতিক্রিয়াটি সম্পূর্ণ করুন, অন্য একটি উত্তর জমা দিন। জাস্ট এখানে অন্য একটি উত্তর জমা দিন, এখানে একটা ক্লিক করবেন। এখানে আমার বাংলা দেখাচ্ছে, কারো এখানে ইংলিশ দেখালে সেই ইংলিশটা পড়ে নেবেন বা কনভার্ট করে নেবেন বাংলায়, ঠিক আছে। তো এভাবে আমার আরেকটা, আপনার আরেকটা নাম্বার থাকলে সেই নাম্বারটাই সেমভাবেই দিবেন। এরকম যার যত নাম্বার আছে সেমভাবেই আপনারা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে কারো কোনো কনফিউশন থাকলে আমাকে জানাবেন। আর আপনাদের যে অবশিষ্ট ব্যালেন্সটি আছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন, বিলিয়ন কানেক্ট কারো টাকা মেরে খাবে না। এইটা কবে আপনাদের ফেরত দেবে এটা নির্দিষ্ট ডেট হয়নি, তবে এইটা সবাই ফর্মটা ফিল আপ করতে হবে। যারা এই ফর্মটা ফিল আপ না করবেন তাহলে কিন্তু আপনারা টাকাটি পাচ্ছেন না, ঠিক আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।